আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হাইড্রোলিক ফ্লোর জ্যাক মেশিন। আজকে আপনাদের দেখাবো হাইড্রোলিক ফ্লোর জ্যাক মেশিন। এটা হলো হাইড্রোলিক ফ্লোর জ্যাক মেশিন, এটা হলো তুলসান ব্র্যান্ড। এই যে দেখুন, এটা তুলসান ব্র্যান্ডের একটা হাইড্রোলিক ফ্লোর জ্যাক মেশিন। এই যে ব্র্যান্ডটা দেখুন, এটা তুলসান ব্র্যান্ড। এটার ধারণ ক্ষমতা আছে তিন টন। এটা দিয়ে আপনারা তিন টন পর্যন্ত ওয়েট দিয়ে কাজ করতে পারবেন। যাদের গাড়ি ওয়ার্কশপ আছে, যার গাড়ি সার্ভিসিং সেন্টার আছে, তাদের এই আপনার এই প্রজেক্টটা প্রয়োজন। এটার মধ্যে রাখে আপনারা অনায়াসে আপনার গাড়ি সার্ভিস করতে পারবেন বা গাড়ির চাকা খোলানো লাগানো সব কিছু করতে পারবেন। এই যে দেখুন, এটা এখন উঠানো আছে। এটা পুশ করলে অটোমেটিক এই যে দেখুন নিচে নেমে গেল। এই যে এখন আমরা যখন এটা উঠাতে যাব তখন এই যে এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, এই হ্যান্ডেলটার সাহায্যে আপনারা এই চাকা, গাড়ির চাকা খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই যে দেখুন, এটা পুশ করলে, এই যে দেখুন, এটা পুশ করলে আপনার এই গাড়িটা মানে আপনার উঠবে। এটা যতটুকু উঠবে ততটুকু গাড়িটা আপনার উঠবে অটোমেটিক। এই যে দেখুন, এটা হলো হাইড্রোলিক ফ্লোর জ্যাক মেশিন। এটা ধারণ ক্ষমতা আছে তিন টন পর্যন্ত। এটা দিয়ে আপনারা অনায়াসে গাড়ি সার্ভিস করতে পারবেন। এটার উপর রেখে আপনারা যত ওয়েটের গাড়ি হোক, এটা এটার নিচে দিয়ে আপনারা যখন এভাবে পাঞ্চ করবেন, অটোমেটিক গাড়ি উঠতে থাকবে, উঠতে থাকবে। আপনার গাড়ির চাকা খোলানো লাগানো বা যে কোনো তারা সার্ভিস করার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। এটার ক্যাপাসিটি আছে তিন টন পর্যন্ত, এটা ক্যাপাসিটি আছে। এটা দিয়ে আপনার অনায়াসে গাড়ি সার্ভিস করতে পারবেন। এই যে দেখুন, এটা উঠতে থাকবে, আরও উঠবে। আপনার তিন টন লোড নেবে এটা। এটা ধারণ ক্ষমতা আছে তিন টন পর্যন্ত। এটা দিয়ে আপনারা অনায়াসে গাড়ি সার্ভিস করতে পারবেন। এটা তুলসান ব্র্যান্ড ইন্ডাস্ট্রিয়াল মাল, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন। আপনার এগুলো এই যে দেখুন, এটা আরও উঠবে। আপনার যতটুকু প্রয়োজন ওটুকু ইয়ে করে আপনারা কাজ করতে পারবেন। এখানে আপনারা গাড়িটা বসাবেন, তারপরে পাঞ্চ করবেন, পাঞ্চ করলে এটা উঠতে থাকবে, এটা উঠতে থাকবে। এরপরে আপনার কাজ শেষ। এই যে দেখুন, এই হ্যান্ডেলটা খুলে ফেললাম। এখানে একটা লক দেওয়া আছে, লকটা পুশ করলে আপনার অটোমেটিক এটা নিচে নেমে যাবে। এই যে এখানে একটা পুশ দেওয়া আছে, এই পুশটা এই দেখুন এখন উপরে আছে। যখন পুশটা এদিকে করবো, এই অটোমেটিক পড়ে যাবে, এখন মিলে যাবে। আবার যখন প্রয়োজন তখন আপনারা এই হ্যান্ডেলটার সাহায্যে এটা উঠাতে পারবেন। এবং এটা ক্যারি করার জন্য যাতে কষ্ট না হয় সেজন্য চারটা চাকা দেওয়া আছে। এই যে দেখুন, এই দুইটা এই দুইটা চাকা দেওয়া আছে এটা টেনে নেওয়ার জন্য। এটা ওয়েট আছে প্রায় ষোলো কেজি সাতশো গ্রামের মতন।
তো আপনারা যারা এই বিভিন্ন ধরনের গাড়ি সার্ভিস করেন, সার্ভিস সেন্টার আছে যাদের, তাদের এই হাইড্রোলিক ফ্লোর জ্যাকটা প্রয়োজন। এটা আমার কাছে তিন টন, চার টন, পাঁচ টন, দুই টন সব সাইজ আছে। যার যেমনটি প্রয়োজন তেমনটি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হলো হাইড্রোলিক আপনার ফ্লোর জ্যাক। এখন দেখাবো চেইন পুলি। যারা বড় বড় যে কোনো ধরনের এই ভারী মাল উঠানোর জন্য আপনাদের চেইন পুলি প্রয়োজন। এই যে এখানে দেখুন, আপনার জন্য নিয়ে আসছি চেইন পুলি, অনেক হেভি এটা। একটু আপনাদেরকে এখান থেকে দেখাই। এই যে দেখুন, এটা হলো চেইন পুলি। এই যে দেখুন, এটা হলো তিন টন ক্যাপাসিটি ভাইটাল। এই যে চেন দেখুন, এই চেনের সাহায্যে আপনারা টেনে টেনে আপনারা এখানে লক করে এই যে মালটা এখানে আটকাইয়া তারপর আপনারা এটা ঝুলাইয়া, এই যে এভাবে ঝুলাইয়া, অনেক ভারীর কারণে আমি আপনাদের দেখাতে পারতেছি না, এটা ঝুলাইয়া তারপরে আপনারা যখন এই যে চিকন চেনটা দেখতেছেন, সাদা চেনটা, এটা যখন এভাবে টানবেন তখন আপনার যত ভারী জিনিস হোক আপনি এটা উঠে যাবে। এটার ক্যাপাসিটি আছে তিন টন পর্যন্ত। তিন টন পর্যন্ত যত ভারী জিনিস হোক আপনারা লক করে জাস্ট এই সাদা চেনটা আপনারা টানবেন, টানলে অটোমেটিক উঠে যাবে। এখান থেকে ওখানে ক্যারি করার জন্য আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটা হলো চেইন পুলি। এটা ভাইটাল আছে, কাওয়াসাকি আছে, এগুলো বিভিন্ন কোম্পানি আছে আমার কাছে। এই যে দেখুন, এই সব চেইন পুলি, এগুলো সব চেইন পুলি দেখুন। এই যার যে সাইজ প্রয়োজন আমার থেকে নিতে পারবেন। এই যে দেখুন, কাওয়াসাকি আছে, ভাইটাল আছে, এগুলো এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন, দশ টন, বিশ টন সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আমার থেকে নিতে পারবেন। এরপরে যেটা আছে হলো হাইড্রোলিক ফ্লোর জ্যাক। আপনাদের আজকে মূল আকর্ষণ হলো হাইড্রোলিক ফ্লোর জ্যাকটা। যাদের এই হাইড্রোলিক ফ্লোর জ্যাক প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এই হাইড্রোলিক ফ্লোর জ্যাক, চেইন পুলি, এছাড়া সব ধরনের মেশিন, এই যেগুলো হলো সব ড্রিল মেশিন, এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে সার্কুলার স মেশিন, জিক্সো মেশিন, এই যে গ্রাইন্ডিং মেশিন, এই হলো ড্রিল মেশিন, যাবতীয় যত মেশিন আছে সব কিছু আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। যার যেমনটি প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা আমার থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। যে কোনো ধরনের মেশিন আপনাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যার যেটা প্রয়োজন সেটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো যার যে আইটেম প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে থাকি। আগে আমরা জেলা পর্যায়ে মাল মানে মাল ডেলিভারি দিতাম, এখন আপনারা একদম ইউনিয়ন পর্যন্ত, গ্রামে পর্যন্ত আপনাদের মাল পৌঁছায় দিই ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনাদের যার যেটা প্রয়োজন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে অর্ডার করলে হয়তো একদিন কিংবা দুই দিন সময় পাবেন লাগবে আপনাদের কাছে পৌঁছাতে।
আপনারা অর্ডার করতে পারেন অনায়াসে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম আপনার সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।